ভালো গরু নিতে হলে সামি এগ্রো ফার্মে আসুন।
আমরা কুরবানি দিই মহান পাক রাব্বুল আলামিনকে খুশি করবার জন্য। কেন আসবো আপনাদের খামারে?
ভেজাল মুক্ত খাবার খাওয়ায় আমরা গরু পালন করছি, সেই জন্য বলছি যদি ভেজাল কিছু ছাড়া কিছু খেতে চান তাহলে সামি এগ্রো ফার্মে আসুন, ভেজাল মুক্ত গরু কিনুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম। Agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমরা এসেছি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলার ঢাকা মাওয়া মহাসড়কের আধা কিলোমিটার মধ্যেই জুসুরগাঁও কুশুরিপাড়া বাইপাস সিএনজি পাম্পের পূর্ব পাশে মেসার্স সামী এগ্রো ফার্ম। দেখতে পাচ্ছেন মেসার্স সামী এগ্রো ফার্ম। খামার মালিকের নাম মোহাম্মদ আজহার হোসেন ও মোহাম্মদ কামরুল হাসান। পুরো ভিডিও জুড়ে কিন্তু এই খামারের মোবাইল নাম্বার লেখা থাকবে। যারা আপনারা এই ভিডিও দেখে গরু সংগ্রহ করতে আগ্রহী হবেন তারা সবাই এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা চলুন আমরা ভিতরে যে যে গরুগুলো আছে গরুগুলো একটু দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
জি ভালো আছি ইনশাআল্লাহ। ভাই আগে আমরা গরুগুলো দেখি, আমার দর্শকদের দেখাই, তারপর আপনার সাথে খামার নিয়ে আলোচনা করব।
জি বলো। ভালো গরু নিতে হলে সামি এগ্রো ফার্মে আসুন।
কেন আসবো আপনাদের খামারে?
ভেজাল মুক্ত খাবার খাওয়ায় আমরা গরু পালন করছি, সেই ক্ষেত্রে সেই জন্য বলছি যদি ভেজাল কিছু ছাড়া কিছু খেতে চান তাহলে সামি এগ্রো ফার্মে আসুন, ভেজাল মুক্ত গরু কিনুন।
আমরা মেসার্স সামী এগ্রো ফার্মের যে গরুগুলো দেখলাম চমৎকার সুন্দর। জহিরুদ্দিন ভাই এত সুন্দর গরু সংগ্রহ করছেন কোথায়, কি খাবার দাবার দিয়ে বানালেন কোন তো আমাদেরকে?
আমরা এই গরুগুলি বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেছি, যেমন রাজশাহী সিটি হাট, তারপরে ঈশ্বরদী, পাবনা ঈশ্বরদী, তারপরে আপনার ফরিদপুর, তারপরে দিনাজপুর, বিভিন্ন হাট থেকে আমাদের এই গরুগুলি ক্রয় করা হয়েছে। আমরা দুইটা চারটা করে গরু নিজের পছন্দ মতো করে এনেছি। আর আমরা গরুগুলিকে মানে আমাদের এই গ্রাম অঞ্চলে যেই স্বাভাবিক খাবারটা ব্যবহার হয় সেটাই আমরা এই পর্যন্ত ব্যবহার করে আসছি। যেমন ঘাস, যেই আইটেমের খাবারগুলি আমরা গরুরে খাওয়াই সেই আইটেমের খাবারগুলি এখানে বস্তাজাত করে আইনা এখানে ঢালি, ঢালার পরে আমরা সব মিশ্রণ করে এভাবে মিশাই, মিশানোর পরে আমরা ওই বলে করে আবার বস্তায় করে আমরা ওই গরুর পাশে নিয়ে যাই, সেটাই গরু খায়।
আমরা একটু আমাদের খাবারটা একটু দেখতে চাই, আসেন।
খাবারটা দেখতে চাইলে আসেন, প্রায় 14-15টা আইটেম আছে, পুরা বসি আছে 5 আইটেমের, যেমন খেসারি, তারপরে মশারি, তারপরে এই মুগের, এই ধরনের ভুসি, অনেক পদের ভুসি দিয়ে বাজারে আপনার বাজারের
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বাজারে যা যা পাওয়া যায় সব নিয়ে আসছেন, তাই না? যা যা পাওয়া যায় সব সব সব।
মোটামুটি হ্যাঁ হ্যাঁ।
Very good, very good.
আপনার পেছনে আমাদের খ্যারের পালা আছে, সেখানে খ্যার যদি অতিরিক্ত বৃষ্টি থাকে সেক্ষেত্রে আমরা ঘাস আনতে না পারলে আমরা ওই খ্যারটাই ব্যবহার করি।
হ্যাঁ, খড় খড় ব্যবহার করে।
হ্যাঁ,
Very good, very good, very good. চলেন, খড় খাওয়া গরুর মাংস কিন্তু সুস্বাদু হয়।
পাঁচজনে যেটা ব্যবহার করবো আমিও সেটা খাবো, তো সেই জন্য আমরা ওইভাবেই চেষ্টা করছি যাতে ভালো মানে কোনো রাসায়নিক যুক্ত না, মুক্ত রাখার জন্য।
আপনারা তো কুরবানির জন্য প্রস্তুত করেছেন, এই গরুগুলো কোন হাটে দেখতে পাবো,
জি, আমরা আশা রাখি এখান থেকে আমরা গরুগুলি বিক্রি করব। কেউ যদি মনে করেন আপনার মাধ্যমে যদি কেউ চায় যে এখান থেকে আমার একটা গরু বুকিং দিবে, সেখানে এসে বুকিং দিয়ে যেতে পারবে। প্রয়োজনে সেই ঈদের দুদিন আগে হোক, একদিন আগে হোক, আমাদের নিজস্ব গাড়ি আছে, যদি প্রয়োজন মনে করেন সেটা আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। যদি হয়তো দুই চারটা থেকে যায় সেক্ষেত্রে আমার স্থানীয় এখানে অনেক হাট আছে, সেই হাটে আমরা পরে বিবেচনা করব আমরা যাবো কিনা।
যাবো কিনা? Good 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 good.
জি,
না, এত সুন্দর এই যে গরুটা, এই গরুগুলো কেমন বডি ওয়েট আছে, কেমন দাম হতে পারে নাকি আনুমানিক দাম?
এটা আনুমানিক ধরেন 3 লাখের একটু বেশি হবে।
3 লাখের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই 3 লাখের একটু বেশি হবে, এ ধরনের এটা 3 লাখের মতো হবে।
আপনার কি? হ্যাঁ, এটা এটা 3 লাখ।
এটা নানান ওয়েটের আছে, নানানটা নানান ক্যাটাগরি হবে। যেটা
আপনার কি লাইভ ওয়েটে বিক্রি করবেন নাকি ঠিকা বিক্রি করবেন?
হ্যাঁ লাইভ ওয়েটে আমাদের ব্যবস্থা আছে, যদি কেউ নিতে চায় সেটা লাইভ ওয়েটেও বিক্রি করব।
লাইভ ওয়েট কত করে রাখছেন?
লাইভ ওয়েট আপাতত 520 টাকা করে হলে বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
520 টাকা।
জি
মানে ফ্রিজিয়ানেরও তো একটু দাম কম হয়, শাহিওয়ালের দাম বেশি হয়।
না, কম হয়, সাইওয়ালের দাম কম হয়, ফ্রিজিয়ান তেমন একটা গরু নেই, দু একটা গরু আছে।
বলেন।
আমাদের দেখার মতন চয়েসফুল গরু আছে। এটি মনে করেন আমরা দেশি খানা খাওয়াইছি, কোনো আজে বাজে কোনো জিনিস খাওয়াই নাই। আপনাদের যার পছন্দ হয় লাইব্রেরিতে নেন, নিয়েন, ওজনে নিবেন নিয়েন। আমাদের দেখার মতন গরু আছে, বুঝছেন? আমরা কোনো আবিজাবি খাওয়াই নাই।
হটো, এই দেখেন আপনাকে যেটা ভালো লাগে সবাই মিললে আপনারা আইসেন। আপনাকে আশায় আমরা পালছি কুরবানির গরু, হাউসের গরু। অনেকে সুইদা বানায়, অনেকে ইদা বানায়। আমরা দেখেন দেশি ঘাস কুটা, পুরা বসি, নানান পদের ভুসি মিলাইয়া, 14 পদের 15 পদের ভুসি মিলাইয়া আমরা তাকে খাওয়াইবার লাগছি।
আচ্ছা, এই যে পুরো মাংসের স্তূপ স্তূপ আকারে যে মহিষগুলো দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ, কতদিন লালন পালন করছেন একটু বলেন তো আমাদের, কেমন দামে কুরবানি দাতারা পাবে?
এটার মধ্যে একটা মজার বিষয় আছে, যেমন আমাদের মুন্সিগঞ্জ জেলায় ইতিপূর্বে কেউ মহিষ এই বিক্রি করছে কিনা সেটা আমি জানি না।
হুম হুম হুম
তা আমাদের একটা ইচ্ছা, আমরা নিজেরা মহিষ নিজেরা পালন করে কিছু মহিষ আমরা বিক্রি করব, কিংবা আমরা দু একটা রাখবো।
হুম হুম হ্যাঁ।
এই জন্যই আমাদের এই কিছু মহিষও আনা হয়েছে।
জহির ভাই, মাশাআল্লাহ মহিষগুলো অনেক সুন্দর, চমৎকার। এখন কোন সিস্টেমে বিক্রি হবে?
এটা লাইভ সিস্টেমেও বিক্রি হবে, যদি কেউ ঠিকায় নিতে চায় সেই ক্ষেত্রেও বিক্রি হবে। যেমন মনে করেন মহিষ একটু বিভিন্ন আকার আকৃতি আছে, সেখানে বড় মহিষটা বিক্রি করবো আমি 520 টাকা করে, আর ছোট মহিষটা 500 টাকা করে। আর যদি কেউ ঠিকায় কিনতে চায় সে ব্যবস্থাও আছে।
পুরো ভিডিও জুড়ে কিন্তু দেখছেন যে এখানে দুটি মোবাইল নাম্বার লেখা আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
একেবারে ঠান্ডা মনে করেন, কিচ্ছু করবো না,
একেবারে ঠান্ডা, এটা নাকি শুনেছে খুব দুষ্টু করে,
একেবারে ঠান্ডা মনে করেন কিছু না না না, আমাদের লোক কোনো দুষ্টামি করে না, কিছু করে না, খুবই ঠান্ডা। আল্লাহর রহমতে আল্লাহ খুবই সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর দরবারে খুব ঠান্ডা।
এখানে আমরা সব গরু কিন্তু রুমের ভিতরে রাখি না, আমরা প্রতিদিন 2টা 4টা করে যার সাথে যার মোটামুটি মিল আছে, যাতে যারা যা ঝগড়াঝাটি না করে, গুতাগুতি না করে, ওই শ্রেণীর কিছু গরু আইনা আমরা এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছাইড়া দিই, যাতে প্রতিদিন হাঁটাহাঁটি করতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে হাঁটাহাঁটি করা উপকার প্রতিটা জিনিসে আমরা তো ওইভাবে রাসায়নিক দ্রব্য কিছু খাওয়াই নাই, যে জন্য গরু পালার হিসাব হচ্ছে এটা ছাইরা পালতে হয়, ছাড়তে তো আর জায়গা নাই।
হাঁটাহাঁটি করলে কি উপকার কি?
সেই ক্ষেত্রে আমরা প্রতিদিন 2টা 4টা 1টা 2টা যেভাবেই হোক আমরা প্রতিদিন এখানে আইনা ছেড়ে দিই, আবার বিকেলবেলা ওরে রুমে দিই। যেরকম আজকে এটারে ছাড়লে আবার কালকা অন্যটারে ছাড়ি, এভাবে এভাবে আমরা পাল্টায় পাল্টায় প্রতিদিন হাঁটায় রাখি গরু।
জহির ভাই, আমরা এই শেডটা এরকম ভাবে করছেন, এর উপকারিতা কি পাইছেন একটু বলেন তো?
এটার উপকারিতা হচ্ছে আমরা এটা সাধারণ টিন লাগাই নেই, এটাকে আনোয়ার শীট, এই টিনটা লাগাইলে পরে ঘরটা ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমাদের এখানে 40টার মতো ফ্যান লাগানো আছে, তো 40টা ফ্যান লাগানো থাকা তো আমার প্রয়োজন নাই, 40টা ফ্যান লাগে না এই শীট লাগানোর কারণে।
হ্যাঁ।
যদি আমি টিন দিতাম তাহলে এই ঘরটা অনেক গরম থাকতো। আর এই জন্য আমি চারপাশে খোলা রাখার কারণ হচ্ছে এই টিনের কারণে ফ্যান কম দিলেও ভালো চলে, আর এটাতে গরু ভালো থাকে।
ভালো থাকে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ভালো জিনিস শুনলাম আপনার কাছ থেকে। আসলে বন্ধুরা দেখছেন তো, সেটা চারিদিকে কিন্তু ফাঁকা এবং যে নেটিং আছে সিক দিয়ে বা ই দিয়ে আছে, চারিদিকে আলো বাতাসে ভরপুর এবং রোদও আসে, বিভিন্ন সাইড দিয়ে চিকচিক করে রোদও আসে।
জি। এখানে স্টাফ আছে মোট 5 জন।
হ্যাঁ
এখানে উনি হচ্ছে প্রধান, তারপরে এই যে আমাদের হজরত আছে, আলী হোসেন ভাই আছে, এই যে ওই আছে, আর আলামিন আছে, ওরা আরো আছে বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর উনি হচ্ছে আমার বড় ভাই, এই প্রতিষ্ঠানের মালিকের বড় ভাই ভাগিনা, আর উনি হচ্ছে আমাদের উপদেষ্টা।
হ্যাঁ।
গরুর একটি হলো খাদ্যের কোস্টিংটা যদি কম আসতে পারেন তাহলে গরুর লাভবানটা একটু বোঝা যাবে। যদি খাদ্যের কষ্ট যদি না কমান যায় তাহলে গরু ওই জায়গায় কোনো ইয়ে আসতেছে না, বেনিফিট আসতেছে না। আমরা যা যা নানান জায়গায় যে আমরা যাচাই বাছাই করে খাবারটা কিনি, যাচাই বাছাই করে আনতাছি, গরু কোন গরুটা কি খাইতেছে, কোন গরুটা কেমন খাইতেছে, এই জন্য আমাদের এই জিনিসটা পরিচালনাটা খুব ভালো। আমরা ন্যাচারাল খাবার খাওয়াইতেছি গরুর।
এই গরুর মাংসের কোয়ালিটি কেমন হবে?
এখানে কোয়ালিটি খুব এক নাম্বার পরিমাণ মাংসের কোয়ালিটি ভালো হবে। কারণ কি আমরা এখানে গরু, এখানে আমাদের যে কটা গরু আছে এখানে এখন আছে বর্তমানে 70টা গরু, 50টা গরু আমাদের নিজস্ব মধ্যে নিয়ে যাবে গা। এখানে আমরা সব গরু বিক্রি করে ফেলাম। এখান থেকে 2-4টা গরু বাইরে যাইতে পারে, নাও যাইতে পারে, নিজস্ব লোকই নিয়ে যাবে। আমাদের গরু যে চাল চলন, যে গরুতে ভালো আছে সুস্থ আছে, ওই গরু চাল চলন, ওই গরুতে চাবার পাঁচ রাইব যেটা নিয়ে গরু দেখবো সবাই যে আসেন আসে দেখবেন গরু চাল চলন কি অবস্থা। যদি চাল চলন ভালো থাকে, আপনি যদি শরীর ভালো থাকে আপনি চাল চলন করতে পারেন বেশি, যদি শরীর ভালো না থাকে আপনি মিশা ধরে বসে থাকবেন।
ভাই দেখলাম তো গরু বের করার পরে যে লাভগুলো দিল কিংবা যেভাবে এসে মারামারি শুরু করলো, বুঝলাম যে গরুটার মান।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
আমি একটা কথা বলতে পারবো যে হাটের গরু আর খামারের গরু দুটির ব্যবধান কিন্তু অন্যরকম। হাটে যে ক্রেতারা যাবে তারা হাটের থেকেই কিনবে, কোনোদিনও তারা খামার আসতে পারবে না। আর খামার থেকে যারা গরু সংগ্রহ করে তারা কিন্তু কখনো হাটে যায় না। কারণ একজন মানুষ পরিবারের সবাইকে নিয়ে কিন্তু হাটে যাওয়া যায় না। পরিবারের সবাই মানে আপনি আসবেন, আপনার স্ত্রী, বাচ্চা, বাড়ির মুরব্বী সবাইকে নিয়ে কিন্তু খামারে আসা যায়। চমৎকার পরিবেশ, মাঝখানে এসে বসবেন, গরু নিয়ে আসবে, সামনে দেখবেন, দেখে দামাদামি করে যে টাকাতে কিনবেন, হাটে যে এই টাকাতে যদি গরুটা কিনলে তখন বুঝবেন যে দুটোর মধ্যে ব্যবধানটা কত এসেছে। অবশ্যই খামারের গরু হাটের গরু থেকে শত গুণে নয়, হাজার গুণে ভালো। এই জহির ভাই, যে পিছনে লোকজন দেখতে পাচ্ছি, কারা আসছে?
ওনারা আসছে গরু দেখার জন্য, গরু পছন্দ করার জন্য আসছে। যদি পছন্দ হয় তাহলে ওনারা বুকিং দিয়ে চলে যাবে, এই জন্য আসছে ওনারা।
বুকিং এর সিস্টেম কি? একসাথে কত টাকা জমা দিতে হয়?
একসাথে এটা মনে করেন ধরেন 3 ভাগের 1 ভাগ টাকা বুকিং দিয়ে গেল, বাকি টাকা দিয়ে একটা সময় নির্ধারণ করে নিয়ে যাবে, দিয়ে দিবে টাকা পরিশোধ করে গরু নিয়ে যাবে।
আপনাদের স্কেল টেস্কেল সব আছে।
হ্যাঁ, স্কেল টেস্কেল সব আছে, সমস্যা নেই, আমাদের সব ব্যবস্থা আছে।
ঢাকা মাওয়া মহাসড়কের আধা কিলোমিটার মধ্যেই আমরা মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার এই যে মেসার্স সামী এগ্রো ফার্মে এসেছিলাম। মাশাআল্লাহ, তাদের গরুগুলো কিন্তু অনেক সুন্দর এবং এবছরে তারা প্রথম শুরু করেছে। মাশাআল্লাহ, ছোট ছোট বড় সব ধরনের গরু আছে, 300 কেজি, 350 কেজি, 400 কেজি, 500 কেজি পর্যন্ত আছে। ওদিকে ফ্রিজিয়ান আছে একটা 700 কেজি পর্যন্ত।
600 কেজিরও আছে, 600 কেজি আছে, 600 কেজির বেশি আছে।
তারা এখানে ঠিকাও বিক্রি করবে, আবার তারা লাইভ ওয়েটে বিক্রি করবে। তাদের ঠিকা তো ঠিকার দাম, আর লাইভ ওয়েটে তারা যেমন 520 টাকা করে দিয়েছে তারা এই সুন্দর সুন্দর শাহিওয়াল গরু, 500 টাকা করে দিয়েছে তারা ছোট মহিষ, বড় মহিষগুলো রাখছে 520 টাকা। তো মাশাআল্লাহ, এই খামারে মানুষের কর্মসংস্থান হয়েছে, 5 জনের 5টা পরিবার এই খামারের উপরে নির্ভরশীল। তো বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটা দেখবেন। আর সবাইকে একটা কথা বলবো যে আপনারা এরকম যে খামারগুলো গড়ে উঠতেছে আমাদের দেশে, যেখানে গরু ফ্যাটেনিং করা হয়, আপনি তো কুরবানি দিবেন, এই খামারে আসুন, পরিবারের সবাইকে নিয়ে আসুন, আপনার নিজের পছন্দ, পরিবারের সবার পছন্দ, সবার পছন্দ একসাথ করে যখন একটা গরু সংগ্রহ করবেন, তখন কিন্তু পরিবারের সবার খুশিটা পাওয়া যাবে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো খামারে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ভালো গরু নিতে হলে সামি এগ্রো ফার্মে আসুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।